সংগঠন বা সহ সংগঠন সহযোদ্ধা নেতৃবৃন্দ অনেকেই বিজয় দিবস সম্বন্ধে অনেকেরই ধারণা নাই। ইতিপূর্বে আমাদের এক ছাত্র নেতা ছোট ছোট ভাই জাতীয়তাবাদী দল ঢাকা কেন্দ্রীয় কমিটির অন্যতম যুগ্ম আহ্বায়ক, উনি যুগ্ম সাধারণ সম্পাদক খুব সুন্দর বক্তব্য দিয়েছেন। ইতিপূর্বে আমাদের স্বেচ্ছাসেবক দলের সভাপতি জনাব রেজাউর রহমান শাহীন প্রফেসর সাহেব খুব সুন্দর বক্তব্য, যুবদল সভাপতি জনাব জনাব শাহিনুল ইসলাম কবির হাওলাদার খুব সুন্দরভাবে উপস্থাপন করেছেন। আসলে বিজয় দিবসটি এমনই একটি দিন, এটা আমাদের আনন্দের দিন, এটা আমাদের উচ্ছ্বাসের। আমাদের এই আনন্দ উৎসবটা আমরা কিভাবে পালন করতেছি এটা মুখ্য বিষয় নয়। মূলত আমাদের মুখ্য বিষয়টা হলো আজকে আমাদের একটা অঙ্গীকার করা উচিত এই বিজয় দিবসটি যেন আগামী যতদিন এই বাংলাদেশ থাকবে আমরা থাকবো, আমাদের পরবর্তী প্রজন্ম থাকবে, এই বিজয় দিবসটি যেন সকলে কাঁধে কাঁধ মিলিয়ে পালন করা যায়। কারণ এটা একটা এমনই একটা স্বাধীনতা স্বাধীনতা দিবস, এটা এমনই একটা বিজয়ের দিন, হ্যাঁ, এটা আমরা সেভাবে বিগত দিন পালন করতে পারিনি। আজকে আমরা মাঠে দেখেছি যারা স্বৈরাচার দোসরের দোসরের যারা সাথে ছিল তারাও আজকে বিজয় দিবস পালন করতে এসেছে। তাদেরকে অনেকেরও আমরা দেখেছি মাঠে তারা বিজয় দিবস পালন করছে, কিন্তু আমাদের ভিতরে সেই হিংসা, আমাদের ভিতরে সেই বিদ্বেষ নেই। আমাদের দলের একটা মাত্র অঙ্গীকার, আমরা বাংলাদেশি, আমরা এই বাংলাদেশটাকে সুন্দর করে সাজাবো। এই বাংলা বাংলাদেশটাকে সুন্দর সাজিয়ে বাংলাদেশের মানুষকে আমরা সুন্দর একটা দেশ এবং জাতি উপহার দেওয়ার চেষ্টা করতেছি। আমাদের প্রাণপ্রিয় নেতা, আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অ্যাক্টিভ চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব আমাদেরকে যে নির্দেশনা দিয়েছেন সেই নির্দেশনা মাফিক আমাদের চলা উচিত। আমরা চলতে গিয়ে হয়তোবা আমাদের নেতৃত্বের জায়গা থেকে অনেকেই বিচ্যুত হয়। আজকে বিজয় দিবস একটা অঙ্গীকার করি, আগামী জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে আমাদের সকল নেতৃবৃন্দ একটাই অঙ্গীকার আবদ্ধ হন যে আমাদের একটাই অঙ্গীকার হোক, সেটা হোক আমাদের জাতি এবং দেশ গঠনের অঙ্গীকার। জাতি এবং দেশ গঠনের অঙ্গীকারটা যদি আমাদের সঠিকভাবে আমরা প্রণয়ন করতে পারি, আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান এবং আমাদের প্রাণপ্রিয় নেতা মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ ওনারা যে আমাদেরকে আদেশ এবং নির্দেশ দিবেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে আমরা আজকে এই প্রত্যয় ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের বক্তব্য এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সকলে সুন্দর থাকবেন। আজকের সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।
প্রিয় নেতৃবৃন্দ, এই পর্যায়ে আমি সংক্ষিপ্ত সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি লালমোহন উপজেলা শাখার সাবেক সংগ্রামী যুগ্ম আহ্বায়ক, লালমোহন উপজেলা প্রেস উপজেলা প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি জনাব জনাব সোহেল আজিজ শাহিন সাহেবকে জনাব সোহেল আজিজ শাহিন সাহেবকে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
মহান বিজয় দিবসের আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল লালমোহন উপজেলা শাখা কর্তৃক আয়োজিত এ সভার মাননীয় সভাপতি, লালমোহন উপজেলা বিএনপি সংগ্রামী সভাপতি, সাধারণ সম্পাদক সহ বিএনপির উপজেলা বিএনপির এবং পৌরসভা বিএনপি নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। উনিশশো একাত্তর সালে পাকিস্তান থেকে আমাদের স্বাধীন হতে লেগেছিল নয় মাস। এই নয় মাসের যুদ্ধে স্বাধীনতার ডাক দিয়েছিলেন আপনাদের দলের প্রিয় নেতা মরহুম রাষ্ট্রপতি জিয়াউর রহমান। তার সাথে ছিলেন আপনাদের প্রিয় সন্তান লালমোহনের উজ্জ্বল নক্ষত্র বাংলাদেশের জাতীয় বীর মেজর হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম। যখনই বাংলাদেশের স্বাধীনতার উপরে কোন শকুনের আছড় পড়েছে, তখন এই জিয়া পরিবার আমাদের পাশে দাঁড়িয়েছেন, জিয়া পরিবার আমাদেরকে রক্ষা করেছেন। আর সাথে ছিলেন আপনাদের প্রিয় নেতা মেজর হাফিজ। আপনারা জানেন বাংলাদেশের পাকিস্তান থেকে স্বাধীন হতে সময় লেগেছিল নয় মাস, কিন্তু সেই স্বাধীনতা অরক্ষিত ছিল। তারপর বাহাত্তর থেকে পঁচাত্তর আরেকটি অরক্ষিত স্বাধীনতার মধ্যে আরেকবার আমরা পরাধীনতার শৃঙ্খলা আবদ্ধ হয়েছি। শেখ মুজিব তখন বাকশাল কায়েমের মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতাকে আবার হরণ করেছিল। সেখান থেকে আমাদের বিজয়ী হতে সময় লেগেছিল চার বছর। চার বছর পর এদেশের মানুষ আবার মুক্তির নিঃশ্বাস ফেলতে পারছিল। এরপর আবার বাংলাদেশের স্বাধীনতা অরক্ষিত হয়েছে। সে অরক্ষিত সতেরো বছর আপনারা নিঃশ্বাস নিতে পারেন নাই, সতেরো বছর আপনারা মুক্ত বা কথাবার্তা বলতে পারেন নাই। আপনারা কেউ স্বাধীন ছিলেন না, আমরা কেউ স্বাধীন ছিলাম না। আপনাদের এখানে এমন কেউ নেই যার বিরুদ্ধে মামলা নাই, হামলা হয় নাই, জেল জুলুম খাটেন নাই, রক্তাক্ত হন নাই। রক্তাক্ত প্রান্তরে আমরা আবার আরেকটি যুদ্ধের সংগ্রাম করেছি সতেরো বছর। এই সতেরো বছর পর আবার বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা লাভ আপনাদের করতে হয়েছিল ছাত্র জনতার মহান আন্দোলনের মাধ্যমে। এই আন্দোলনও আমাদের দুই হাজারের বেশি আমাদের প্রাণের ভাইয়েরা, আমাদের ছাত্র জনতা নিহত করেছে শেখ হাসিনা। সেখান থেকে আমরা আবার মুক্ত হয়েছি, কিন্তু আমাদের স্বাধীনতা এখনো অরক্ষিত। আমাদের স্বাধীনতার বিপক্ষে যে শকুন, তার সেন দৃষ্টি এখনো বাংলাদেশের সীমানার উপরে রয়েছে। আপনারা ইতিমধ্যে দেখেছেন, এই স্বাধীনতাকে আবার বিনষ্ট করার জন্য, এই স্বাধীনতাকে আবার ছিনিয়ে নেওয়ার জন্য ষড়যন্ত্র শুরু হয়েছে। মন্দিরে গিয়ে গীতা পাঠ করে, মানুষের কাছে গিয়ে ওই বেহেশত বিক্রি করে, এই আরেকটি শকুন বাংলাদেশের স্বাধীনতাকে নস্যাৎ করার জন্য সচেষ্ট রয়েছে। আজকে আমাদেরকে মনে রাখতে হবে, আমরা প্রত্যেকটি মানুষ এখানে যারা রয়েছি, আমরা স্বাধীনতার সৈনিক, আমরা মেজর হাফিজের সৈনিক, আমরা তারেক জিয়ার সৈনিক, আমরা খালেদা জিয়ার সৈনিক, মরহুম জিয়াউর রহমানের সৈনিক। আমাদের স্বাধীনতাকে আমরা আবার সুরক্ষিত করতে হলে আমরা আমাদের একটাই পরিচয়, আমরা গণতন্ত্রের সৈনিক। এই গণতন্ত্রের সৈনিক দিক থেকে সৈনিকদেরকে আবার বিজয়ী হতে হবে। এদেশের মাটিকে ওই শকুনের সেনদৃষ্টি থেকে রক্ষা করতে হবে। প্রয়োজনে আরেকবার রক্ত দিতে হবে, আরেকবার বাংলার প্রান্ত রক্ষা করতে হবে, কিন্তু আমাদের স্বাধীনতাকে আমরা ছিনিয়ে নিতে দেব না। আপনাদের প্রিয় সন্তান বাংলাদেশের জাতীয় বীর মেজর হাফিজউদ্দিন আহমেদ আপনাদের সাথে আছে। আগামী যে নির্বাচন, নির্বাচন বানচালের জন্য ইতিমধ্যে এই ষড়যন্ত্র শুরু করে দিয়েছে। হাদিকে হত্যা করে দায়ভার বিএনপির উপর চাপাতে চেয়েছে, আপনারা জানেন। সেই সব ষড়যন্ত্র আস্তে আস্তে বের হয়ে আসতেছে। ইতিমধ্যেই ভারতের নীল নকশার কথা আমরা জানতে পারছি পত্রিকায়, আন্তর্জাতিক মিডিয়ায়। ভারত বসে নাই, শেখ হাসিনাকে শুধু আশ্রয় দেয় নাই, বাংলাদেশের স্বাধীনতাকে আবার নস্যাৎ করার জন্য মাঠে নেমেছে। আপনাদেরকে সতর্ক প্রহরীর মতো ভূমিকা পালন করতে হবে। আগামী যে নির্বাচন, সেই নির্বাচনে আপনাদের প্রিয় সন্তানকে বিজয়ী করতে হবে, আপনাদের প্রিয় দলকে বিজয়ী করতে হবে, আপনাদের প্রিয় দলকে বিজয়ী করে জাতীয় সংসদে পাঠাতে হবে, বাংলাদেশের সরকার গঠন করাতে হবে। আপনাদের দায়িত্ব কিন্তু সে পর্যন্ত রয়ে গেছে। আজকের এই বিজয় দিবসে আমাদের শপথ হোক, এদেশের মাটি এবং মানুষকে আমরা রক্ষার জন্য নিজের জীবন বিপন্ন করব, নিজের রক্ত দিয়ে। এদেশের আমাদের একাত্তর সালে যে বীরযোদ্ধারা নিজের বুকের রক্ত দিয়ে এদেশকে স্বাধীন করেছে, আমরা এদেশের স্বাধীনতা রক্ষার জন্য বুকের রক্ত দিতে দ্বিধাবোধ করবো না। করবো কি আমরা? আপনাদের পাশে আপনাদের প্রিয় নেতা রয়েছেন। আমি বক্তব্য দীর্ঘ করবো না, আমার পরে আরো বক্তারা রয়েছেন। আমাদের একটি কথা মনে রাখতে হবে, আগামী নির্বাচনের দিন পর্যন্ত আমাদের পেছনে শত্রু রয়েছে। বাংলাদেশের স্বাধীনতা নষ্ট করার জন্য ভারত সহ আন্তর্জাতিক একটি চক্র সক্রিয় রয়েছে। সেই চক্রের সহায়তা করছে আমাদের দেশের কিছু দেশীয় শত্রু, যারা উনিশশো সাতচল্লিশ সালে এদেশের স্বাধীনতায় বিশ্বাস করে নাই, পাকিস্তান গঠন করার তারা বিশ্বাস করে নাই, বিরোধিতা করেছিল। একাত্তর সালে বাংলাদেশে মহান মুক্তিযুদ্ধকে যারা বিরোধিতা করেছিল, দু লক্ষ ছাপ্পান্ন হাজার মা বোনের সম্ভ্রমহানি ঘটাতে যারা সহায়তা করেছিল, আজকেও তারা সক্রিয় রয়েছে। আমাদের স্মরণ রাখতে হবে। সুতরাং আপনাদের সবাইকে আরেকবার আমি উদাত্ত আহ্বান জানাবো, আপনাদের প্রিয় নেতার হাতকে শক্তিশালী করতে হবে, আপনার প্রিয় নেতাকে নির্বাচিত করতে হবে। এদেশের গণতন্ত্রকে রক্ষা করতে হলে বিএনপিকে ক্ষমতায় আনতে হবে। সেজন্য আমাদের সবাইকে একযোগে কাজ করতে হবে। সবাই ভালো থাকবেন, সকলের জন্য বিজয়ের শুভেচ্ছা, সকলের জন্য আমাদের দোয়া এবং ভালোবাসা। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, মেজর হাফিজ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক।
প্রিয় নেতৃবৃন্দ, এ পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন আজকের এই আলোচনা সভার প্রধান বক্তা, লালমোহনের রাজনীতির অত্যন্ত পরিশ্রমী এবং পরিচ্ছন্ন ব্যক্তিত্ব, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি লালমোহন উপজেলা শাখার সফল সাধারণ সম্পাদক জনাব শফিকুল ইসলাম বাবুল পাটোয়ারি পাটোয়ারিকে আমি।